প্রথমে সবাইকে নমস্কার। সামনে পয়লা বৈশাখ, শুভেচ্ছা সবাইকে। তো এই পয়লা বৈশাখের জন্যই খুব ভালো দিন, বছরের প্রথম দিন বাঙালি বছরের। তো আমাদের এই একান্তে যে রেস্টুরেন্ট সোনারতরীতে মেনুটা অনেকদিনই পুরনো হয়ে গেছিলো, তো আমরা ভাবলাম why not কে এই প্রথম দিন আমরা নতুন একটা মেনু লঞ্চ করব। তো এই লঞ্চ করার জন্য মেনুটা আমরা নতুন মেনু আপনারা দেখতেই পাচ্ছেন সামনে। কিছু আইটেম আমরা এখানে রেখেওছি, সবটা রাখা সম্ভব নয়, অনেক বড় মেনু, বাঙালি, ইন্ডিয়ান, ইন্টারন্যাশনাল, ওরিয়েন্টাল সব রকম জিনিসই থাকছে। তো আপনাদের জন্য কিছু বিশেষ শুধু থাকলে তো হবে না, একটু টেস্টও আপনাদের জন্য টেস্ট করতে হবে, টেস্ট করে দেখবেন কী ব্যাপার। তো কিন্তু এই যে নতুন মেনু যে লঞ্চ করছি আমরা, তো এই 14 তারিখ থেকে 16 তারিখ একটা ডিসকাউন্ট থাকবে প্রত্যেক যারা আসবে রেস্টুরেন্টে তাদের জন্য 20% discount on total food, যেটাই অর্ডার করবেন তার উপরে 20% ডিসকাউন্ট থাকবে। তো আমি সবাইকেই বলবো আসুন, এই টেস্ট করুন নতুন মেনুটা, আশা করি সবার ভালো লাগবে।
স্পেশাল কি রয়েছে?
সব রকম ধরুন এখানে যেমন রয়েছে, দেখুন আমরা দেখতে পাচ্ছি পাবদা মাছ আছে বাঙালি মেনুর মধ্যে, থালিটা আমাদের খুব স্পেশাল, ইলিশ, এগুলো বাঙালি মেনু, অনেক অনেক জিনিস আছে আর সবই স্পেশাল, সবই সিগনেচার ডিশ। কিছু কিছু বিরিয়ানিটা আমাদের খুব ভালো সবাই বলে। হ্যাঁ, মাটন রয়েছে এখানে, মাটন কষা, আরও মানে সব কটাই ভালো।
কত থেকে শুরু হচ্ছে প্রাইস?
শুরু হচ্ছে 250 টাকা থেকে আছে, এবার তার উপরে ধরুন 600 টাকা অবধিও আছে মেনু।